নমস্কার, চলুন আজ একটা অন্যরকম যাত্রায় বের হওয়া যাক, একটা গভীর অনুসন্ধান। আমরা আসলে কি খুঁজছি? আমরা খুঁজছি সেই জায়গাটা যেখানে ধর্ম, সত্য আর মানবতা এই তিনটে জিনিস একসাথে এসে মেশে, যেখানে হয়তো সবকিছুর আসল উৎসটা লুকিয়ে আছে।
দেখুন, এই যে কথাটা, এর মধ্যেই কিন্তু পুরো ব্যাপারটার সারমর্ম লুকিয়ে আছে। এটা শুধু একটা কিছু খুঁজে বের করা নয়, বরং আলোর উৎসের দিকে আমাদের সবার একসাথে এগিয়ে যাওয়া। তো চলুন এই যাত্রার আরও গভীরে ঢোকা যাক।
আচ্ছা, তাহলে একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করি, কি বলেন? এমন একটা প্রশ্ন যা কিন্তু যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়েছে যে আচ্ছা, ঈশ্বর যদি একজনই হন, তাহলে তার কাছে পৌঁছানোর পথগুলো এত আলাদা কেন? কেন এত ভিন্নতা? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে। কিন্তু ওই বড় প্রশ্নটার উত্তর খোঁজার আগে আর একটা ছোট কিন্তু খুব জরুরি প্রশ্ন চলে আসে। আচ্ছা, ধর্ম বলতে আমরা ঠিক কী বুঝি? ধর্ম জিনিসটা আসলে কি? হতে পারে এই সংজ্ঞার মধ্যেই কিন্তু আমাদের আসল উত্তরটা লুকিয়ে আছে।
ব্যাপারটা একটু ভাবুন তো, ধর্ম কি শুধুই কতগুলো নিয়মকানুন, কিছু আচার অনুষ্ঠান বা বিভিন্ন নামের সমষ্টি, নাকি এর থেকেও গভীর কিছু, এমন একটা অভিজ্ঞতা যা মানুষের আত্মাকে জাগিয়ে তোলে? এই দুটো ভাবনার মধ্যেই কিন্তু ধর্মের আসল রূপটা লুকিয়ে আছে।
আর ঠিক এখানেই মূল ধারণাটা সামনে আসছে। বলা হচ্ছে যে ঈশ্বর বা সেই পরম সত্তা, তিনি তো একজনই, কিন্তু তার আলো, তার প্রকাশ, সেটা ছড়িয়ে আছে সব পথে। অনেকটা এরকম, ভাবুন তো, সূর্য তো একটাই, কিন্তু তার আলো এসে পৃথিবীরকে হাজারো উপায়ে আলোকিত করে। হয়তো এই যে পথের ভিন্নতা, এটা আসলে ওই এক আলোরই আলাদা আলাদা প্রতিফলন মাত্র।
আর তাই আমাদের এই আলোচনাটা আসলে একটা আমন্ত্রণ। চলুন একসাথে সেই সর্বজনীন আলোর পথটা খুঁজে দেখি। এটা কিন্তু কোনো একটা বিশেষ পথের গল্প নয়, বরং সব পথের পেছনে যে একটাই আলো আছে, এটা তার গল্প। তো এই যাত্রার শেষে আমরা কোথায় পৌঁছাব? আমাদের গন্তব্যটা কি? গন্তব্য হলো এমন একটা জায়গায় পৌঁছানো যেখানে গিয়ে আমরা দেখব যে প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা বিশ্বাস আর প্রত্যেকটা মানুষের হৃদয় শেষ পর্যন্ত একটাই কথা বলছে, একটাই সত্য। কিন্তু কি সেই সত্য?
সেই পরম সত্যটা আসলে মাত্র তিনটে শব্দে প্রকাশ করা যায়: প্রেম, শান্তি আর ঐক্য। এই তিনটে জিনিসই হল সেই ভিত্তি যার উপর সব পথ এসে মিলেমিশে এক হয়ে যায়। এটাই সেই সর্বজনীন আলো যা প্রত্যেকটা ধর্মের একেবারে ভেতরে লুকিয়ে আছে।
দেখুন, এই পুরো আলোচনাটা আমাদের একটা উত্তরের খুব কাছে নিয়ে আসে, তাই না? কিন্তু শেষে গিয়ে আরও বড়, আরও গভীর একটা প্রশ্ন রেখে যায়। যদি প্রত্যেকটা হৃদয়ের ভাষা সত্যি একই হয়, মানে প্রেম, শান্তি আর ঐক্য, তাহলে এত সহজ একটা সত্য আমরা শুনতে পাই না কেন? কেন আমরা বুঝি না? এই প্রশ্নটা না হয় ভাবনার জন্যই তোলা থাকল।